আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলবো, যে কথাটা যারা অবৈধ আছেন বা আমি অবৈধ বা অনেকে অবৈধ আছেন, আমরা কি জিনিসগুলা মিস করি বা আমাদের যে আপনার যে চাওয়া থাকে বা যে পাওয়া থাকে, আমরা কি কি জিনিসগুলো চাইলেও পাই না বা চেষ্টা করলেও হয় না। আপনি যারা আমরা অবৈধ আছি, প্রথম কথা আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা হ্যারাসমেন্ট হয় সেটা হলো পুলিশের পিটনি বা দাবরানি বা মানুষের হ্যারাসমেন্ট, এগুলো আমাদের সবচেয়ে বেশি হয়। অন্য কোনো মানুষের কিন্তু এমনটা হয় না, কিন্তু আমাদের এরকমটা বেশি হয়। কারণটা কি, অবৈধ মানে অবৈধ, জানেন তো না। আর আমাদের বাড়িতে যে কোনো সময় যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, আপনার যে কোনো সমস্যা হতে পারে, আমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছে, হতে পারে কারোর সমস্যা হয়েছে বা কেউ মারা গেছে, তাহলে কিন্তু আমরা তৎকালীন কোনো ব্যবস্থা নিতে পারবো না। আমাদের এখানে পুলিশে ধরাই দিতে হবে এবং ধরাই দেওয়ার পর হয়তো এক মাসও জেল খাটতে হতে হতে পারে, পনেরো দিনও হতে পারে, হতে পারে এক সপ্তাহ হতে পারে, হতে পারে আপনি বিশ দিন হতে পারে। এরকম একটা জেল খাট খাটার পরে আপনি এখান থেকে থানায় ধরে নেওয়ার পরে আমাদের যেতে হবে। আর তাছাড়া আর একটা উপায় আছে, যদি এদেশে গ্রামা ছাড়ে, যদি গ্রামায় আপনার এদেশে সাধারণ ক্ষমা হয়, গ্রামা বলতে আমার আপনারা বুঝবেন না, এই দেশে সাধারণ ক্ষমা হয়, সেই ক্ষমাতে আপনার যারা আমরা অবৈধ আছেন বা যারা আমরা অবৈধ তাদের সব কিছু কিন্তু মাফ হয়ে যায়, মাফ হয়ে যায়। তারা শুধু টিকিট কেটে আপনি বাংলাদেশে চলে যেতে পারে, তারা টিকিট কেটে আপনি বাংলাদেশে চলে যেতে পারে। তো যদি আমরা যদি সেরকমভাবে আমাদের যদি গ্রামা মাফ হয়ে যায় তাহলে আমরা যেতে পারবো। বা আর একটা সমস্যা কি, যে এখানে কিন্তু কিছু টিকিট আছে, আপনার নর্মাল যে টিকিটগুলো এখন বর্তমানে দুইশো আড়াইশো জিডিতে পাওয়া যাচ্ছে, কিন্তু যদি আমরা এক্সপেন্সিভ যে টিকিটগুলো আছে এগুলোতে সাতশো আটশো জিডি কাটি তাহলেও আমরা চলে যেতে পারবো এমার্জেন্সিভাবে। কিন্তু এটা কিন্তু আমাদের গরিব মানুষ, আমরা যারা বিদেশে আসি সবাই কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলির পোলাপানি বা ছেলে পেলেই কিন্তু মিসকিন, তো তারা কিন্তু এগুলো পারে না। আমরা এগুলো মিস করবো। আর একটা, আমাদের যদি বড় ধরনের কোনো রোগ বালাই বা বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়, আল্লাহ না করুক, কোনো আমি চাই না যে কোনো প্রবাসী যারা অবৈধ অবস্থা আছে তারা যেন যেরকম সুস্থভাবে মা বাবার কোলে থেকে আসে ঠিক সেরকম সুস্থভাবে যেন মা বাবার কোলে ফিরে যায়। যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে পারে কিন্তু আমাদের দেশে যাওয়া লাগবে এবং পুলিশের কোনো চিকিৎসা হবে না আমাদের। কারণ কি, আমাদের এদেশে আপনাদের একটা নিয়ম আছে, যারা অবৈধ বা বৈধ যে এই দেশে থাকুক না কেন, আপনি যদি এই দেশে কাজ করেন, কাজ করার অবস্থা আপনি কোনো দুর্ঘটনার শিকার হন, তাহলে আপনাকে মেডিকেল নিয়ে যাবে। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে যদি আপনি ধরেন যে আপনার আকামা থাকে তাহলে আপনার চিকিৎসা হবে, আকামা যদি না থাকে তাহলে আপনার চিকিৎসা হবে না। হুম, আমার কথাটা আবার শুনে নিন, যদি আপনার আকামা থাকে তাহলে চিকিৎসা হবে। আর যারা কোম্পানিতে আছেন তাদের কিন্তু আকামা সব কিছু থাকে, তাদের তাদের কোনো সমস্যা নেই।
আর যারা কোম্পানিতে আছেন তাদের কিন্তু এই সুযোগ সুবিধা থাকে। আর আমাদের কিন্তু আপনার খুবই রিস্ক থাকে, খুবই রিস্কে আমরা কাজ করি। প্রতিটি সেকেন্ডে আমরা ভাবি যে কখন আমাদের ধরে নিয়ে যাবে, মনের ভিতরে একটা টেনশন সবসময় কাজ করে, কখন আমরা পুলিশের কাছে ধরে দেয়, এই জানি পুলিশে ধরে নিয়ে দেয়, এই জন্য এই জন্য একটা সমস্যা দেয় ভাই। আমরা কখনো উঁচা গলায় কারোর সাথে কোনো কথা বলতে পারি না ভাই। একটা অবৈধ জীবন একটা ভাই খারাপ কথা বলতে একটা কুত্তার জীবনে তো খারাপ, কারণ একটা কুত্তার স্বাধীনতা আছে যেখানে মনে, কিন্তু অবৈধ ভাই সে স্বাধীনতা নাই। আমরা মনে চাইলে বাজারঘাটে যাইতে পারি না, আমরা মনে চাইলে ভালো জায়গায় কাজ করতে পারি না, আমাদের মনে চাইলে আমরা বাংলাদেশে ঠিকঠাক টাকা পাঠাতে পারি না। অনেক লুকায়া অনেক জনের রেফারেন্সে অনেক টাকা খরচা করে আমরা বাংলাদেশে টাকা পাঠাতে হয়। কারণটা কি, এটা যে আমি অবৈধ হয়ে দিচ্ছি এটা কিন্তু আমার ব্যর্থতা আছে, প্লাস আমি যে এজেন্সির মাধ্যমে সেই এজেন্সির ব্যর্থতা আছে। কারণ এজেন্সি আমাকে ভুলভাল কোম্পানিতে নিয়ে এসে আমাকে ভিসা দিয়েছে, দেওয়ার পরে সেই কোম্পানি ভালো না, তারপর আমি এরকম পোলাপেলে কাজ করতেছি, না জানি কতদিন এরকম থাকতে হবে ভাই। যেগুলো টাকা খরচা করেছে আপাতত এগুলো টাকা তো উদ্ধার করতে হবে না, এগুলো টাকা তো আপনি ইনকাম করতে হবে। তো এগুলো টাকা ইনকাম করলে আলহামদুলিল্লাহ আমি আবার দেশে চলে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব পাশে।